বাংলা ভাষাভাষী লোক, আমরা বিভিন্ন জায়গায় কাজে যাই, সেখানে গিয়ে আমরা হেনস্থা করছি। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে, আমরা ফেসবুকের মাধ্যমে বিভিন্নভাবে দেখতে পাচ্ছি, ইন্টারনেটের মাধ্যমে, যেখানে বাংলা ভাষার লোকেরা কিন্তু হেনস্থা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে চলবে। এটা আমাদের নেত্রীর নির্দেশ, প্রত্যেক সপ্তাহে চলবে। এবং আগামী যে শনিবার রবিবার যে কর্মসূচি, প্রত্যেক শনিবার রবিবার পর্যন্ত চলবে। এটা কিন্তু রাজ্যের, কিন্তু আমি বলছি আপনাদেরকে, রাজ্যের কিন্তু এটা কর্মসূচি। এবং আগামী দিনে যে কর্মসূচিগুলো আমরা প্রথমত যে আমাদের শাখা সংগঠনগুলো আছে, ছাত্র যুবককে বলবো যে একটা ভেন্যু তৈরি করতে, মহিলাকে বলবো আর একটা ভেন্যু তৈরি করতে, তারপরের সপ্তাহে আইএনটিইউসি করবে, তারপরের সপ্তাহে সংখ্যালঘু করবে, তারপরের সপ্তাহে আজকে থাকলো বাকি কিষাণ ক্ষেত মজদুর থাকলো, কিষাণ ক্ষেত মজদুর সেখানে একটা সমাবেশ করবে বা একটা জমায়েত করবে।